আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো, কেমন আছেন ফাহিম ভাই?
আলহামদুলিল্লাহ। এত সুন্দর গাড়ি কই পাইলেন?
<laughs> আবিষ্কার করছি নিশান সানি ইএক্স সেলুন, দুই হাজার চারের মডেল, চারের রেজিস্ট্রেশন ইয়ার, তেরোশো সিসি তেলের গাড়ি।
আবিষ্কার করতে। আচ্ছা,
আর এই গাড়ির ডকুমেন্টস সম্পূর্ণ আপ টু ডেট অবস্থায় আছে, সম্পূর্ণ রানিং একটি গাড়ি।
ওকে,
সামনে হেডলাইট কিন্তু এখন পর্যন্ত গাড়ির সাথে অরিজিনাল হেডলাইট কিন্তু আছে। সামনে গ্রিলটিও মার্শাল্লাহ একদম অরিজিনাল অবস্থায় পাবেন।
ওয়াও
ঢাকা মেট্রো খ তেরো বারো সিরিয়াল, মিরপুর বিআরটি এর নাম্বার। কালার কালার কি কালার ভাই?
ওয়াও, চমৎকার, বটল গ্রিন।
বটল গ্রিন কালার, কিন্তু আনকমন একটা কালার, অনেক সুন্দর। দেখেন বাম সাইডে হেডলাইটও মার্শাল্লাহ অরিজিনাল অবস্থায় আছে, প্রত্যেকটা গ্লাসে নিশানের স্টিকার সহকারে কিন্তু পাবেন। চারটা চাকা অ্যালয় রিম সহকারে মার্শাল্লাহ ফ্রেশ অবস্থায় আছে। কিন্তু কালার তো ভাই ফিজিক্যালি দেখতে তো ফ্যান হয়ে যাবেন কালারে, আসলেই অনেক সুন্দর কালার, প্র্যাকটিক্যালি দেখলে পছন্দ হবে।
আচ্ছা,
বডিতে কোথাও কোনো স্ক্র্যাচ কিন্তু নেই, মার্শাল্লাহ একদম টিপটপ কন্ডিশনে রেডি অবস্থায় কিন্তু আছে। ভিতরটা biscuit colour interior, full option কিন্তু অটো। আর এটা কিন্তু এই ব্যাক ক্যামেরা কিন্তু আছে, রিভার ভিউ, মানে সামনে পিছনে কিন্তু দেখা যায় একবারে।
চমৎকার,
দেখেন ভিতরটা বিস্কিট কালারের, লেদার সিট কভার সহকারে কিন্তু পাবেন।
দারুণ।
চাকার কন্ডিশনও মাশাআল্লাহ ফ্রেশ আছে। ব্যাক গ্লাসে নিশানের কিন্তু এই অরিজিনাল স্টিকার সহকারে কিন্তু পাবেন। দেখেন নিশানের অরিজিনাল স্টিকার আছে। পিছনের শেপটা অনেক সুন্দর, লাইটগুলো কিন্তু একদম চমৎকার ফ্রেশ অবস্থায় আছে। ডান সাইডের লাইটটাও চমৎকার ফ্রেশ কন্ডিশনে পাবেন। ঢাকা মেট্রো খ বারো সিরিয়ালের গাড়ি, মিরপুর বিআরটি এর নাম্বার।
আচ্ছা,
পিছনটা দেখাই, দেখেন অ্যাক্সিডেন্টাল হিস্টোরি থাকলে এই যে ক্রোসগুলো আছে না, এগুলো কিন্তু একুরেট কিন্তু থাকবে না, আঁকা বাঁকা কিন্তু থাকবে।
হুম,
এই যে ফিনিশিং কিন্তু একুরেট কিন্তু হবে না। আর তেলের গাড়ি যেহেতু হিউজ স্পেস কিন্তু আপনারা পাবেন।
আচ্ছা,
চাইলে অবশ্য আপনারা সিএনজি এলপিজিতে কনভার্ট করতে পারবেন, কোনো সমস্যা নেই। ডান সাইডের ব্যাকলাইটও ফ্রেশ অবস্থা আছে, আর ডান সাইডের বডিতেও কোথাও কোনো ধরনের কোনো স্ক্র্যাচ নেই। মার্শাল্লাহ একদম টিপটপ কন্ডিশনে রেডি অবস্থায় পেয়ে যাচ্ছেন এই গাড়িটি আমাদের কাছে।
ওয়াও,
মানে কালার কম্বিনেশনটা কিন্তু ফাইন এই গাড়ি সুন্দর, যেমন biscuit colour, bottle green colour, steering wheel cover আছে, ড্যাশবোর্ডটা আলহামদুলিল্লাহ কিন্তু ফ্রেশ অবস্থায় পাবেন। ভিতরে একটা মনিটর রয়েছে, দেখেন সিলিং এর কন্ডিশনও মার্শাল্লাহ কিন্তু ফ্রেশ অবস্থায় রয়েছে। তো চলুন এবার ইঞ্জিনের কি অবস্থা আছে একটু দেখাই।
অবশ্যই।
এটা এসির পারফরমেন্স ভালো আছে ফাহিম ভাই, কারণ ড্রাইভ করলে বুঝতে পারবে।
আচ্ছা,
এগুলো কিন্তু একদম অরিজিনাল অবস্থায় আছে, কোনো খোলা কাটা বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই।
দুর্দান্ত।
চেসিসের কালার অরিজিনাল কালার, এই দেখেন চেসিস নাম্বার আনটাচ কিন্তু একেবারে।
আচ্ছা
ভিতরের কন্ডিশন দেখেন, মার্শালের কালার একদম অরিজিনাল অবস্থায় আছে। গাড়ির সাথে অরিজিনাল যে নিশানের টুইন ক্যাম যে বা সিক্সটিন ভোল্টের যে ইঞ্জিন যেটা, ওইটা কিন্তু এখন পর্যন্ত আপনারা পাবেন অরিজিনাল ইঞ্জিন গিয়ার বক্স সহকারে।
আচ্ছা,
মার্শাল্লাহ একদম টিপটপ কন্ডিশনে রয়েছে। আর ভিতরে যেহেতু অরিজিনাল কালার আছে, কাজে কোনো অ্যাক্সিডেন্টাল হিস্টোরি নেই।
জি,
তো আপনাদের সুবিধার্থে আমি আবারও বলে দিচ্ছি, দুই হাজার চারের মডেলের নিশান সানি ইএক্স সেলুন, দুই হাজার চারে রেজিস্ট্রেশন করা হয়েছে। এই গাড়িটা বাংলাদেশে জিরো কিলোমিটার আসছে, মানে শুধু বাংলাদেশেই চলছে, জাপানে কিন্তু ব্যবহার করা হয়নি।
ওকে।
তো সম্পূর্ণ ডকুমেন্টসগুলো আপডেট সহকারে পাবেন। তেরোশো সিসি ভেরিয়েন্টের গাড়ি, সম্পূর্ণ তেলে চলা গাড়ি। আর দাম চাচ্ছি সাত লক্ষ আশি হাজার টাকা। আসলে অবশ্যই কিছু অনার করা যাবে, তবে প্র্যাকটিক্যালি আসবেন, গাড়ি দেখবেন, ইনশাল্লাহ কিছু নেগোশিয়েট করে দিব। আমাদের শোরুমে আসার ঠিকানা মোহাম্মদপুর বেরিবাদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের দুই নম্বর গেটের বিপরীতে আদিবা কার সেন্টার। আমাদের সাথে কন্ট্যাক্ট করতে zero one seven triple one five four nine six seven এই নাম্বারে যোগাযোগ করুন। সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।